SUCI -এর মহকুমা শাসক দপ্তর অভিযান ঘিরে উত্তপ্ত ব্যারাকপুর। কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি, অভয়ার ন্যায় বিচার, মূল্যবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য দুর্নীতি এবং বন্ধ চটকল খোলার দাবিতে SUCI Barrackpore সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে ব্যারাকপুরে মহকুমা শাসকের দপ্তর অভিযান। এই দিন ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল করে চিড়িয়ামোড় হয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে পৌঁছালে পুলিশ অভিযানকারীদের বাধা দেয়। ঘটনাস্থলে পুলিশের সাথে ধাক্কাধাক্কি হয় SUCI নেতাকর্মীদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে SUCI Barrackpore সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক প্রদীপ চৌধুরী বলেন,
আমাদের এই আজকে প্রশাসনিক দপ্তর অভিযান হচ্ছে অভয়ের ন্যায় বিচার, যেটা নাকি আজও মানুষ পায়নি, প্রকৃত দোষীরা শাস্তি পায়নি।
চালু করা, মোটর ভ্যান শ্রমিকদের লাইসেন্স এবং পরিবহন শ্রমিকের মর্যাদা, ওই মিড ডে মিল ওয়ার্কার যারা দুবেলা খেটেও ওই সামান্য জল গরম করবার মতো টাকাও তাদের ঘরে জোটে না।
সেখানে রাজ্যের পুলিশ এবং কেন্দ্রের সিবিআই এক হয়ে গেছে, আজও তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি।
এই শ্রম কাজে সর্ববেতন চাই। এই একের পর এক শূন্য পদ, সমস্ত দপ্তরগুলো শূন্য হয়ে পড়ে রয়েছে।
পাশাপাশি গতকাল যেভাবে 748টা জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হলো, যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
একের পর এক দুর্নীতি, নিয়োগ বন্ধ, তারপরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হসপিটালে চিকিৎসা পাওয়া যাচ্ছে না।
এক একটা ওষুধের দাম আপনার প্রায় ডবল হয়ে গেছে।
বিভিন্ন সরকারি দপ্তর, এই প্রশাসনিক দপ্তরের বিভিন্ন দপ্তরগুলো ঘুরুন, দেখা যাচ্ছে চেয়ার টেবিলে নিয়োগ নেই, নিয়োগ বন্ধ।
তার সঙ্গে সঙ্গে হচ্ছে আজকে সুপ্রিম কোর্টের রায় আপনারা শুনেছেন যে আজকে এক সুপ্রিম কোর্টের রায়ের বদলে যে দুর্নীতির জন্য রাজ্য সরকার, শিক্ষা দপ্তর দায়ী, আজকে সেখানে 25,500, 25,753 জন চাকরি প্রার্থী তারা কাজ হারালেন।
আর একদল ঠিকা শ্রমিক, পুলিশেও ঠিকা শ্রমিকের মতো একই কাজ করছে, কিন্তু কার্যত তার থেকে বহুগুণ কম সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। আমরা চাই এই সমস্ত শূন্য পদে লাখো লাখো কোটি কোটি বেকার যারা হাহাকার করছে তাদের নিয়োগ করতে হবে।
আমরা আমাদের দলের পক্ষ থেকে দাবি জানিয়েছি যে যারা প্রকৃত দোষী, যারা প্রমাণিত তাদের শাস্তি হোক, কিন্তু যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, তাদের চাকরি কেন বাতিল হবে?
আপনারা বলুন, এ দাবি কি ন্যায় সঙ্গত নয়? এ দাবি কি অন্যায়? আমরা দাবি তুলেছি অভয়ার বিচারে, এ দাবি কি অন্যায়? আমরা দাবি তুলেছি এই উচ্ছেদ করা যাবে না পুনর্বাসন ছাড়া হকারদের।
যদি শাস্তি দিতে হয় তাহলে এই প্রশাসন, যে শিক্ষা দপ্তর, তার সঙ্গে জড়িত, আমরা তাদের শাস্তি দিতে হবে।
আমরা দাবি তুলেছি যে ব্যারাকপুর স্টেশন, যে স্টেশনে ফুট ওভারব্রিজ কেটে দিয়ে কি অমানবিক যন্ত্রণায় মানুষদের ফেলা হয়েছে, সেই ফুট ওভারব্রিজ অতি দ্রুত
পাশাপাশি মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, বেকারদের কাজের দাবিতে এবং ব্যারাকপুর মহকুমায় যে দুর্নীতি, যে সন্ত্রাসরাজ চলছে, যে উস্কানিমূলক সাম্প্রদায়িক প্রচার হচ্ছে, তার বিরুদ্ধেও আজকে আমাদের এই আইন অমান্য।
নির্মাণ করতে হবে। যারা দাবি করেছে তাদের উপর কেস দেওয়া হয়েছে, তাকে উইথড্র করতে হবে। এ দাবিকে ন্যায় সঙ্গত নয়।
আমরা দাবি তুলেছি যে ব্যারাকপুরের যে একটা স্টেশনের মধ্যবর্তী ফুট ওভারব্রিজ, যার জন্য গত বছর হাজার হাজার মানুষ পথ অবরোধ করেছিল, রেল অবরোধ করেছিল, সে ব্রিজ আজও হয়নি, অবিলম্বে নির্মাণ করতে হবে।
জনগণের এই দাবি নিয়ে আমরা আন্দোলন করতে এসেছিলাম। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং রহস্যজনক পুলিশ অফিসাররা বলছে তারা জানেই না আমরা বেল করা সত্ত্বেও। এটা অত্যন্ত দুঃখজনক।
আমরা দাবি জানিয়েছি ব্যারাকপুর মহকুমার যে চটকলগুলো, সেখানে ত্রিপাক্ষিক চুক্তি লাগু হয়নি আজও পর্যন্ত, সরকার উদাসীন, সেখানে এক শিফট দু শিফট চলছে, শ্রমিকদের চরম দুরবস্থা, তার বিরুদ্ধে আমরা দাবি জানিয়েছি।
আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন রাখতে চাই, জনগণের এই ন্যায় সঙ্গত আন্দোলনে পুলিশের জুলুমের যে ঘটনা, এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই। এই ঘটনার সাথে ধিক্কার জানাই।
এই আন্দোলন সারা রাজ্যের সমস্ত জেলাতে, জেলা সদর এবং মহকুমা সদরে এই আইন অমান্য হচ্ছে।
পাশাপাশি আমরা সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি, আপনার আমার বাঁচার দাবিতে এই আন্দোলনে আপনারাও এগিয়ে আসুন, আসুন আমরা আন্দোলন করে তুলি।
এটা ঘোষিত কর্মসূচি। গত 21শে জানুয়ারি যে কলকাতার যে মহামিছিল এই দাবিতে হয়েছিল, যে লাখো লোকের সমাবেশ হয়েছিল, সেখান থেকেই এই কর্মসূচিকে ঘোষণা করা হয়েছিল।
এই যে সরকারি শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যে এতদিন ধরে শিক্ষিত মানুষ গড়ে উঠেছে, তাকে ধ্বংস করে দেওয়ার যে চক্রান্ত চলছে, তার সর্বব্যাপক আয়োজন চলছে, তার বিরুদ্ধে আন্দোলনে সোচ্চার হন, আন্দোলনে সোচ্চার হন।
এরপরে জেলায় জেলায় ব্লকে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হবে। সেই আন্দোলনই আজকে আমরা এখানে করছি। আমরা পুলিশ প্রশাসনকে আগে থেকে জানিয়েছি যে আমরা প্রশাসনিক দপ্তরে আইন অমান্য করব, কিন্তু তারা এখানে কোনো ব্যবস্থা রাখেনি।
এই যে বন্ধ কলকারখানা, তাতে যে
কোনো ব্যবস্থা নেই, অত্যন্ত দুঃখজনক। উল্টো তারা লোহার গেট ধাক্কাধাক্কি করতে গিয়ে আমাদের কয়েকজনকে আহত করেছে। আমাদের মহিলা কর্মীর গায়ে তারা হাত দিয়েছে। আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি।
দপ্তরের আইন আমরা মানব, মানুষের অধিকার হরণকারী আইন আমরা মানি না, শ্রমিকের ওপর দমন পীড়নকারী আইন আমরা মানি না, সরকারি তুলে দেওয়ার আইন আমরা মানব। পুলিশ তুমি কেন আন্দোলন থেকে দূর হটো? পুলিশ তুমি ন্যায়সঙ্গত কেন আন্দোলন থেকে দূর হটো? শান্তিপূর্ণ গণ আন্দোলনে পুলিশ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সেই আইন সরকারি শিক্ষা রক্ষা করতে পারে না, সেই আইনকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, এই আইনকে ঘুরিয়ে দাও। কেন?